মহেশতলার ৮ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানার কানখুলি পূর্বপাড়া এলাকায় কাজ করতে এসে আক্রান্ত এক কিশোর। পরিবারের লোকজনের দাবি, মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে তাকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হয়। ইলেকট্রিক শক দেওয়ারও অভিযোগ পরিবারের। আক্রান্ত ওই কিশোরের নাম শামসাদ আলী, বয়স ১৪ বছর, বাড়ি ইসলামপুর থানার ছোঘরিয়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আনুমানিক প্রায় ৩ বছর আগে ভাড়া নিয়ে কারখানা চালাতো সায়েন্সা নামে এক ব্যক্তি। জিন্স প্যান্টের ওয়াশ কারখানা করা হয়েছিল রবীন্দ্রনগর থানার অন্তর্গত মহেশতলা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কানখুলি পূর্বপাড়ায়। সেই কারখানায় কাজ করতে দেওয়ার নামে ওই গ্রামেরই একই পরিবারের দুই ভাই শামসাদ আলী ও আনসার আলীকে নিয়ে যায়। প্রায় দেড় মাস ধরে সেখানেই কাজ করত ওই দুই ভাই। স্থানীয়রা জানান, গতকালই কারখানা বন্ধ করে পালিয়ে যায় অভিযুক্ত সায়েন্সা। বর্তমানে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে কারখানা। এলাকায় রয়েছে উত্তেজনা।
একদম।
এটা দরজাতে রাখে। ঘটনাটা ঘটেছে জানি, আমি স্নান করতে গিয়ে দেখেছি।
আচ্ছা,
কি দেখেছিলেন আপনি?
দেখেছিল, আমি দেখেছি ওর মারের দাগ আছে, বলছি ওকে মার, এইরকম করছে কেন, শরীরটা খারাপ, বলছে মেরেছে, এরকম ফোন চুরি করেছে।
কি দেখেছিলেন?
আমি আবার সে বাচ্চাটাকে বললাম, কি এই বছর চুরি শিখছিস, ঠিক আছে, আর মারলি কেন, এর অবস্থা খারাপ, একে ডাক্তার দেখা। এই পর্যন্ত আমার সাথে 3 দিন আগে কথা হয়েছে, তারপর আর কোনো কথা নেই।
আচ্ছা, কিন্তু ওরা দু ভাই এখানে এসেছিল, ছেলেটা আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে।
না, পিঠে দাগ ফাগ ছিল এখন, ওর শরীর খুব খারাপ ছিল।
হ্যাঁ, কিন্তু ইসলামপুরে গেছে, ওর বাড়ি হচ্ছে ইসলামপুরে, গিয়ে ওখানে অসুস্থ হয়ে গেছে, ওখানে অভিযোগ হয়েছে ওর নামে, মানে এনার নামে অভিযোগ হয়েছে যে এরকম মারধর করেছিল বলে অমানবিকভাবে।
এটা তো অন্যায়, দরজায় এরকমই দেওয়া রাখে, ওরা কাজ করে, এইটা সবসময় দেওয়া থাকে, এটা কেউ ফুল খোলে না,
হ্যাঁ হ্যাঁ।
মানে কারখানা চালু থাকা অবস্থাতেও সবসময় দরজা বন্ধ।
সবসময় দরজা দেওয়া থাকে।
এই জায়গাটার নাম? এই জায়গা, আপনার নাম?
কানকুলি পূর্বপাড়া,
আপনার নাম?
আমার নাম রাজু,
পুরো নাম বলুন। রাজু।
রাজু মীর।